নামগুলো প্রত্যাশিত, তবুও উন্মুখ প্রতীক্ষা। প্রধান নির্বাচকের মুখ থেকেই আনুষ্ঠানিকভাবে শোনার অপেক্ষা। ১৫ সদস্যের দল একে একে ঘোষণা করলেন তিনি।
MD Nazmul Hossain Shanto captain, Tanzid Hasan Tamim, Soumya Sarkar, Parvez Hossain Emon, Mushfiqur Rahim, MD Towhid Hridoy, Mahmudullah, MD Mehedi Hasan Miraz, Jaker Ali Anik, MD Rishad Hossain, Nasum Ahmed, MD Tanzim Hasan Sakib, Nahid Rana, Taskin Ahmed, Mohammad Mustafizur Rahman.
বোলিংয়ে নিষেধাজ্ঞায় প্রত্যাশিতভাবে নাম কাটা গেছে সাকিবের। শুধু ব্যাটসম্যান হিসেবে তার চেয়ে পারভেজ হোসেন ইমনেই আস্থা লিপু হান্নান রাজ্জাকের নির্বাচক প্যানেলের। যদিও ইমনের এখনও ডেবুই হয়নি ওয়ানডে ফরম্যাটে। বড় প্রশ্ন, চ্যাম্পিয়ন্স ট্রফির চাপ নিতে পারবেন তো ইমন?
ক্রিকেটে এই পাওয়ার প্লেতে অ্যাগ্রেশন, ইম্প্যাক্টফুল ব্যাটিং, সেই জিনিসটা তার মধ্যে আছে। সিলেকশন প্রসেসে সাকিব আল হাসানের অবস্থানটা ছিল একজন ব্যাটসম্যান হিসেবেই আমাদের কাছে, এবং আমাদের এই দলে আসলে টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা এই 15 জনে অ্যাকোমোডেট করতে পারিনি।
গোটা সংবাদ সম্মেলনে বারবারই এসেছে লিটনের বাদ পড়া প্রসঙ্গ। প্রধান নির্বাচকের সাফ জবাব, পড়তি ফর্মের কারণেই স্কোয়াডে নেই এলকেডি।
আউট অফ ফর্ম একটা ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে এই একই ফর্মেটে রানের তীব্র খরায় ভুগছে। এক আউটের প্যাটার্নগুলো অনেকটা একই রকম।
১৫ সদস্যের দলে নেই হাসান মাহমুদ ও শরীফুলও। মূলত পাকিস্তান ও আমিরাতের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটের বিবেচনায় চার পেসার স্কোয়াডে।
টুর্নামেন্টটা এমন একটা উইকেটে খেলা হচ্ছে, একাধিক উইকেট should say, একাধিক ভেন্যু, যেখানে খুব ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলা হচ্ছে।
গেল বিশ্বকাপে সহ অধিনায়ক থাকলেও এবার সেই পদটা ফাঁকাই রাখছে বিসিবি। আগামী ১২ ফেব্রুয়ারি পর্যন্ত পরিবর্তন করা যাবে এই ১৫ সদস্যের স্কোয়াড। দল নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনা থাকতেই পারে এবং সেটাই স্বাভাবিক। তবে প্রধান নির্বাচকের দাবি, বর্তমান সময়ের সম্ভাব্য সেরা স্কোয়াডটাকেই তারা বেছে নিয়েছেন। গাজী আশরাফ হোসেন লিপুর প্রায় মিনিট ৪০-এর সংবাদ সম্মেলনে ঘুরে ফিরে এসেছে সাকিব আর liton das এর না থাকা ইস্যু। তবুও সব ছাপিয়ে এই দলটাকেই সমর্থনের আহ্বান তার। মাহবুব রিমন, সময় সংবাদ, শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।